হজ শেষে আবারও শুরু হয়েছে ওমরা পালনের মৌসুম। ওমরা পালনের জন্য সৌদি আরবের মক্কায় আগমন করতে শুরু করেছেন ওমরা যাত্রীরা। ওমরা পালনকারীদের জন্য নতুন করে সচেতনতামূলক প্রচারণা শুরু করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। তারা ওমরা যাত্রীদের ব্যক্তিগত কাগজপত্র সুরক্ষিত রাখার আহ্বান জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, পবিত্র স্থানসমূহে নির্বিঘ্নে চলাচল ও সেবা গ্রহণের জন্য পাসপোর্ট, পরিচয়পত্র, অনুমতিপত্র ও সরকারি কাগজপত্র অত্যন্ত জরুরি। প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে, এসব কাগজপত্র হারিয়ে গেলে বা নষ্ট হলে সাহায্য পেতে জটিলতা ও বিলম্ব হতে পারে। এই সচেতনতামূলক প্রচারণার জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম ও বিভিন্ন ভাষায় নির্দেশনা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, ওমরা যাত্রীরা যেন নিজের কাগজপত্র নিরাপদে রাখেন, ক্ষতি বা হারানো থেকে রক্ষা করেন এবং প্রয়োজনে কর্মকর্তাদের তা সহজেই দেখাতে পারেন। মন্ত্রণালয় বলেছে, এসব নির্দেশিকা মেনে চললে ওমরা যাত্রা সহজ হবে এবং সেবাদানকারীরাও দ্রুত ও কার্যকর সহায়তা দিতে পারবেন। বছর জুড়ে ওমরা যাত্রীদের উন্নত সেবা দেওয়ার অংশ হিসেবে এই উদ্যোগ নিয়েছে সৌদি আরব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।